আমার মুসলমান বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন, যার নাম ছিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। ওনার সম্পর্কে জানে না এই দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ হয়তো পাওয়া যাবে না।
হয়তো পাওয়া যাবে না।
অর্থাৎ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে জানে না এমন মানুষ হয়তো এই দুনিয়ার জমিনে খুব কম আছে।
অর্থাৎ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে জানে না এমন মানুষ হয়তো এই দুনিয়ার জমিনে খুব কম।
আমার মুসলমান বন্ধুগণ, যেই মানুষটি মায়ের পেটে থাকা অবস্থায়, মায়ের গর্ভে থাকাকালীন সময়ে কোরআনের হাফেজ হয়ে এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, মহান আল্লাহ তাআলা এমন একটা কারিশমা ওনাকে দিলেন, এমন একটা শান আর মান ওনাকে দিলেন, যেই শানের কারণে আল্লাহ তাআলা এমন কুদরতিভাবে ওনাকে সাহায্য করলেন, সম্মান দিলেন।
আমার বন্ধুগণ, যেই মানুষটি মায়ের পেটে থাকা অবস্থায়, মায়ের গর্ভে থাকাকালীন সময়ে কোরআনের হাফেজ হয়ে এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, মহান আল্লাহ তাআলা এমন একটা কারিশমা ওনাকে দিলেন, এমন একটা শান আর মান ওনাকে দিলেন, যেই শানের কারণে আল্লাহ তাআলা এমন কুদরতিভাবে ওনাকে সাহায্য করলেন, সম্মান দিলেন।
মায়ের পেটে থাকাকালীন সময়ে আল্লাহর কোরআনকে মুখস্থ করে ফেললেন।
মায়ের পেটে থাকাকালীন সময়ে আল্লাহর কোরআনকে মুখস্থ করে ফেললেন।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি উনি যে হাফেজ হলেন মায়ের পেটে, কেমনে জানলেন মানুষ?
মায়ের পেটে কেমনে
মা কেমনে জানলেন?
কেমনে জানলেন?
পাড়া প্রতিরা কেমনে জানলেন?
কেমনে জানলেন?
সমস্ত মানুষেরা কেমনে জানলেন?
সমস্ত মানুষেরা কেমনে জানলেন এই কাহিনীটা?
এই কাহিনীটা কি? একদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওনার মা একদিন ওনাকে কোরআনের হাফেজ বানাবেন বলে একটা মাদ্রাসায় নিয়ে গেলেন।
একদিন আব্দুল কাদের জিলানী আলাইহি ওনার মা একদিন ওনাকে কোরআনের হাফেজ বানাবেন বলে একটা মাদ্রাসায় নিয়ে গেলেন।
কারণ হল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওনার মা ছিলেন একজন আবেদা মানুষ ছিলেন, সালেহা ছিলেন, সৎ একজন মহিলা ছিলেন।
আলাইহি ওনার মা সালেহা ছিলেন, মহিলা ছিলেন।
যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি পেটে ছিলেন, গর্ভে ছিলেন, আব্দুল কাদিরের মা তখন নিয়ত করেছিলেন যে গর্ভের সন্তানটা ছেলে হোক বা মেয়ে হোক, মহান আল্লাহর কোরআনকে মুখস্থ করাবেন।
যখন আব্দুল কাদের জিলানী পেটে ছিলেন, গর্ভে ছিলেন, আব্দুল কাদের মা তখন নিয়ত করেছিলেন গর্ভের সন্তানটা ছেলে হোক মেয়ে হোক, মহান কোরআনকে মুখস্থ করাবেন।
এই জন্য তিনি যখন বয়স যখন কাদেরের বয়স যখন হয়ে গেল পাঁচ অথবা ছয় বছর, এমন একটা বয়স যখন হল যেই বয়সের মধ্যে তিনি শিক্ষা গ্রহণ করবেন, কোরআন শিক্ষা গ্রহণ করতে পারবেন, এমন একটা বয়স যখন ওনার হল, এই বয়স হবার পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে ওনার মা একদিন মাদ্রাসার মধ্যে নিয়ে গেলেন, মক্তবে নিয়ে গেলেন।
পাঁচ অথবা ছয় বছর যখন হলো, যেই বয়সের শিক্ষা গ্রহণ করবে, কোরআন ওনার হলো। এই বয়স হবার পরে আব্দুল কাদের জিলানী ওনার মা একদিন মাদ্রাসার মধ্যে নিয়ে গেলেন, মক্তবে নিয়ে গেলেন।
যাওয়ার পরে হুজুরকে বললেন যে ওগো হুজুর, আমার এই ছেলেটাকে বড় আশা করে আফসোস করে আপনার কাছে আমি নিয়ে এসেছি হাফেজ বানানোর জন্যে।
যাওয়ার পরে বললেন যে আমার এই ছেলেটাকে বড় আশা করে আফসোস করে আপনার কাছে আমি নিয়ে এসেছি হাফেজ বানানোর জন্য, যতদিন পর্যন্ত আমার হাফেজ না হবে আপনি কোনো দিন বাড়িতে যেতে দেবেন না।
যতদিন পর্যন্ত আমার ছেলে কোরআনের হাফেজ না হবে আপনি কোনো দিন বাড়িতে যেতে দেবেন না।
ও হুজুর, জানেননি আমার ছেলের এই বয়স হয়েছে, শিক্ষা করার বয়স হয়েছে, এই বয়স হবার পরে আমার ছেলেকে আমি কোনো হুজুরের কাছে এই পর্যন্ত নিয়ে যাই নাই, কোনোদিন কোনো মাদ্রাসার মধ্যেও নিয়ে যাই নাই।
বয়স হয়েছে, বয়স হয়েছে, এই বয়স হবার আমার ছেলেকে আমি কাছে পর্যন্ত নিয়ে যাই নাই, কোনোদিন কোনো মাদ্রাসার মধ্যেও নিয়ে যাই নাই।
সর্বপ্রথম আমি আপনার কাছে নিয়ে এসেছি কোরআনের শিক্ষা দেওয়ার জন্যে, আপনি তাকে মন দিয়ে শিক্ষা দেওয়াবেন।
সর্বপ্রথম আমি আপনার কাছে নিয়ে এসেছি কোরআনের শিক্ষা আপনি তাকে শিক্ষা দেওয়া।
এই কথা বলার পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মা বাড়ির মধ্যে চলে গেলেন।
এই কথা বলার পরে আব্দুল কাদের জিলানী মা বাড়ির মধ্যে চলে গেলেন।
আমার মুসলমান বন্ধুগণ, এবার হুজুর যখন তাকে শিক্ষা দিবেন, তাকে সামনে নিয়ে যখন বসলেন, লক্ষ্য করে দেখলেন, তখন তার চেহারার দিকে তাকালেন।
তাকে শিক্ষা দিবেন, যখন বসলেন দিকে তাকালেন,
হুজুর বলেন যে আমি যখন তার চেহারার দিকে তাকালাম, চেহারার দিকে তাকানোর পরে এবার আমি লক্ষ্য করে দেখি খুব শান্ত শ্রেষ্ঠ একজন মানুষ, খুব শান্ত শ্রেষ্ঠ একজন কিশোর, দেখতে খুব মায়া লাগে, মায়াবী একটা চেহারা, এত সুন্দর চেহারার অধিকারী ছিলেন, নূর চমকাচ্ছিল চেহারা দিয়ে।
দিকে তাকালেন, দিকে তাকানোর পরে এবার আমি লক্ষ্য করে দেখি খুব শান্ত শ্রেষ্ঠ একজন মানুষ, একটা চেহারা, চেহারা।
আমি যখন তাকে পড়ানো আরম্ভ করলাম, পড়ানো আরম্ভ করার পরে কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে পড়ানো শুরু করলাম।
আমি যখন তাকে আরম্ভ করলাম, আরম্ভ করার শুরু করলাম।
কোরআন যখন পড়ানো শুরু করলাম, কোরআনের মাশক করা আরম্ভ করলাম, সূরাতুল ফাতিহাটা মশক করা আরম্ভ করলাম। এটা এত পরিমাণ মশক করালাম, দীর্ঘ সময় পড়ানোর পরে এবার আমি জিজ্ঞেস করলাম যে আব্দুল কাদের রে, তোমাকে এতক্ষণ পর্যন্ত যেই মশক আমি দিয়েছি, যেই সূরাটা শিক্ষা তোমাকে দিয়েছি, তুমি কি এবার আমাকে তা শোনাতে পারবে?
পড়ানোর পরে এবার আমি জিজ্ঞেস করলাম, আব্দুল কাদের, তোমাকে এতক্ষণ পর্যন্ত যেই মশক আমি দিয়েছি, যেই তোমাকে দিয়েছি, তা শোনাতে পারবে?
যদি পারো দেখি কতক্ষণ পারো, কতটুক তুমি পারো আমাকে শোনাও।
যদি পারো দেখি পারো, আমাকে শোনাও।
এবার হুজুর যখন সবক শোনানোর কথা বললেন, আশ্চর্যের বিষয় হয়ে গেল, আকস্মিক একটা বিষয় ঘটে গেল।
হয়ে গেল, বিষয় ঘটে গেল।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এবার তিনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা তিনি তেলাওয়াত আরম্ভ করলেন, পড়তে থাকলেন।
বিসমিল্লাহ তিনি তেলাওয়াত পড়তে থাকলেন।
আমার মুসলমান বন্ধুগণ, তিনি সূরা ফাতিহা পড়তে থাকলেন, পড়তে পড়তে তিনি সূরা ফাতিহা শেষ করলেন।
শেষ করলেন,
কিন্তু এবার সূরা ফাতিহা শেষ করার পরে আর তিনি থামেন না।
থামেন।
কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা তিনি এবার পড়া আরম্ভ করলেন, সূরা বাকারা পড়া আরম্ভ করে দিলেন। আলিফ লাম মিম বলে তিনি পড়া আরম্ভ করলেন।
আরম্ভ করলেন।
উস্তাদ এবার আশ্চর্য হয়ে গেলেন।
উস্তাদ আশ্চর্য হয়ে গেলেন।
কে আশ্চর্যের বিষয়, এবার তিনি আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন।
কারণ আশ্চর্য এই জন্য হলেন, কারণ তিনি তো তাকে সূরা ফাতিহা পড়িয়েছেন, শুধুমাত্র সূরা বাকারা তো পড়ান নাই। সূরা ফাতিহা পড়ানোর পরে তিনি থেমে গেলেন। অথচ আব্দুল কাদের জিলানী ছোট্ট একটা কিশোর, তিনি আলিফ লাম মিম বলে সূরা বাকারা তিনি পড়া আরম্ভ কেমনে করলেন? ওস্তাদ তিনি আনমন দৃষ্টিতে তাকিয়ে থাকলেন, লক্ষ্য করছেন কেমন করে যেন সে পড়ে। তিনি লক্ষ্য করে দেখলেন যে আব্দুল কাদের আর থামে না। আল্লাহু আকবার। আব্দুল কাদের সে থামছে না, সে পড়তেই থাকলো, পড়তেই থাকলো। এক পারা কমপ্লিট করার পরে এবারও সে থামে না, আবার পড়তে আসে। দুই পারা সে পড়লো, তিন পারা এভাবে পড়তে আরম্ভ করলো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির উস্তাদ বলছেন, রে দুনিয়ার মানুষেরা শোনো, ওই দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আমার সম্মুখে বিনা শিক্ষায় একাধারে আঠারো পারা কোরআন পড়ে সে থেমেছিল। একাধারে সে আঠারো পারা কোরআন পড়ে এরপরে সে থামল। উস্তাদ আবার আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার আব্দুল কাদের শোনাও, তোমার মা বলল যে তুমি শুধুমাত্র আমার কাছে ফার্স্টে এসেছো, আর কোথাও পড়ো নাই, তাহলে তুমি কেমন করে এত পার এত পারা কোরআন তুমি পড়ে ফেললে বলো আমায়। ও আব্দুল কাদের, তাহলে তোমার মা কি তাহলে মিথ্যা কথা বলেছেন? আব্দুল কাদের বলেন যে হুজুর না, আমার মা তো কখনো মিথ্যা বলেন না। খুব আফসোস ছিল আমার মার আমি কোরআনের হাফেজ হব, তিনি তো মিথ্যা কথা বলার জন্য না, আপনার কাছে নিয়ে এসেছেন হাফেজ বানানোর জন্যে। এবার হুজুর আব্দুল কাদের জিলানীর মাকে সংবাদ দিলেন। উনি আসার পরে জিজ্ঞেস করলেন যে মা, আপনার সন্তানকে বললেন শুধুমাত্র আমার কাছে দিয়েছেন, তাহলে আপনার সন্তান কেমন করে সে এই কোরআনটা মুখস্থ আমার কাছে বলল? আপনি কি জানেন আপনার সন্তান অলরেডি কোরআনের হাফেজ হয়ে গিয়েছে? আব্দুল কাদের জিলানীর মা এবার কান্না করা আরম্ভ করলেন, চোখ দিয়ে তেনার পানি পড়া আরম্ভ হলো। সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন আর বললেন যে হুজুর শুনেন, আমার মনে হয় জানেননি আমার সন্তান কেমন করে কোরআন সে মুখস্থ করেছে, আপনি জানেননি। আমার মনে হয় আমার সন্তানকে আমি যে যেই দিন সে আমার গর্ভের মধ্যে এসেছিল, আমার পেটের মধ্যে যেই দিন আমার সন্তান পেটের মধ্যে এসেছিল, আমার সন্তান গর্ভে আসার পরে আমি প্রত্যেক দিন কোরআনুল কারীমের থেকে দশ পারা করে তেলাওয়াত করতাম, দশ পারা করে প্রত্যেক দিন তেলাওয়াত করে তিন দিনে আমি এক খতম কোরআন দিতাম, এক খতম কোরআন আমি তিন দিনেই পড়ে ফেলতাম। ও হুজুর, এভাবে আমি আমার সন্তান প্রসব হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা দিন দশ পারা করে কোরআন তেলাওয়াত করতাম, তিন দিনে একটা করে কোরআন খতম দিতাম। প্রত্যেক দিন আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম। বিভিন্ন সময় আমার সন্তানকে আমি এভাবে ইবাদতের মধ্য দিয়ে আমার সন্তানকে আমি গর্ভের মধ্যে বড় করেছি। আর আমার সন্তান যখন প্রসব হলো, সন্তান প্রসব হওয়ার পরে আমার সন্তান, আল্লাহ না করুক কোনো সময় আমি এমন ভুল আমি করি নাই, সব সময় দুধ খাওয়ানোর পূর্বে আমার সন্তানকে দুধ খাওয়ানোর মুহূর্তে আমি নামাজ পড়ে নিতাম, দুই রাকাত নফল নামাজ পড়তাম, বিসমিল্লাহ বলে আমার সন্তানকে পবিত্রতার সঙ্গে ইবাদতরত অবস্থায় নামাজ পড়ে পবিত্রতা অবস্থায় আমার সন্তানের মুখে বিসমিল্লাহ বলে দুধ মুখে দিতাম। আমার মনে হয় যেই পরিমাণ কোরআন আমি আমার সন্তানকে গর্ভের মধ্যে রেখে তেলাওয়াত করেছিলাম, সেই কোরআন তেলাওয়াত শুনে আমার সন্তানের উপর এই পরিমাণ প্রভাব মহান আল্লাহ তাআলা ফেলে দিয়েছেন যে আমার সন্তান পেটের মধ্যে কোরআন মুখস্থ করে নিয়েছে। ও দুনিয়ার মুসলমানগণ শুনেন, দুনিয়ার মা বোনেরা শোনেন, আপনার গর্ভে যখন সন্তান আসবে সেই সন্তানটাও আপনি চাইলে আব্দুল কাদের জিলানীর মতো বানাতে পারবেন, জগৎ বিখ্যাত মুহাদ্দিস বানাতে পারবেন, বুজুর্গ বানাতে পারবেন। তবে শর্ত হলো আপনার সন্তান গর্ভে আসার পরে আপনি টিভি সিরিয়ালগুলো একটু কম করে দেখবেন, এগুলা দেখা যাবে না। সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত হওয়া যাবে না।